ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কাঁসাইয়ের পরিবারের লোকেরা আজ আচমকাই পুলিশ নিয়ে চড়াও হয় নীলুদের বাড়িতে। সেখানে হঠাৎ পুলিশ এসে নীলুকে ধমক দিতে থাকে আর বলতে থাকে, চ এক্ষুনি থানায়। নীলু কিছুতে যেতে না চাইলে পুলিশ আরও রেগে যায় আর বলতে থাকে, আমাদেরকে না আইন শেখাবি না, চল বলছি এক্ষুনি। ঠিক সেই মুহূর্তে কাঁসাই এসে বলে ওঠে, অফিসার, আমি আর নীলু একে অপরকে খুব ভালোবাসি। তখন নীলুর দাদা রেগে গিয়ে নীলুকে বলে, এই নীলু, মেয়েটা তোর ব্যাপারে কি বলছেটা কি? তখন নীলু বলে, ও একদম ঠিক কথাই বলছে দাদা, আমি আর কাঁসাই একে অপরকে খুব ভালোবাসি। এ কথা শুনে পুলিশ অফিসার অবাক হয়ে যায়। তখন ঝাঁপি এগিয়ে এসে পুলিশ অফিসারকে বলে, নিজের কানে সবটা শুনলেন তো, তাহলে এবার ছেড়ে দিন ওদের দুজনকে। তখন পুলিশ অফিসার বলে, কে তুমি, হ্যাঁ, যে তোমার কথা আমাকে শুনতে হবে? তখন সেই মুহূর্তে এসপিওর গাড়ি ঢুকে পড়ে পাড়ায়, আর গাড়ি দেখে পুলিশ অফিসার ভীষণ ভয়ে ঘাবড়ে যায়। তখন ঝাঁপি বলে, আমি জানতাম শুধু মুখে বললে আপনারা সোজা রাস্তায় আসবেন না, তাই আগে থেকে ওষুধ রেডি রাখতে হয়েছে, এই ওষুধে কাজ হবে তো? এ কথা শুনে পুলিশ অফিসার ভীষণ ঘাবড়ে যায়। তবে কি এবার সত্যি সত্যি ঝাঁপির বুদ্ধিতেই ওদের দুজনের চার হাত এক হতে চলেছে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।